Morning friends, welcome back to my channel. তোমরা আশা করি ভালো আছো সকলেই। হ্যাঁ, আমি আছি মোটামুটি। এখন প্রায় 8টা বাজে, বুঝতেই পারছো। হ্যাঁ, হয়তো ভাববে দিদিভাই ভোরবেলা উঠে আজকে কেন বেলা হলো। তো আজকে রান্না বান্না নেই, একটু বেরোনোর আছে। তো কোথায় যাব, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। কালকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করবো। অবশ্যই তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তো এখন কী করব, সকাল থেকে উঠে ঘরের কাজকর্ম বুঝতেই পারছো। সারাদিন তোমাদের সাথে যেটুকু আনতে পারি, তোমরা সঙ্গে থেকো। তো এখন কি করব সেটা আনছি বন্ধুরা, দেখো, দাঁড়াও। এটা বুঝতেই পারছো কি করলাম, একটু গরম জলে ধুয়ে নিই। এলো থাকে না, উপর করাই থাকে, তবু একটু ধুয়ে নিই গরম জলে। এটা কি বলতো, দুধ। আমি স্টিলের কন্টেনারে একটু দুধ টুধ রাখা পছন্দ করি, বাচ্চা মানুষ তো। ওকে খাইয়ে আসি বন্ধুরা, দেখো দুধগুলা হয়ে গেছে, সঙ্গে থাকো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। আমার স্নান পুজো হয়ে গেছে, এখন প্রায় 11টা বেজে গেছে। একটু তাড়া আছে, তোমাদের তো আগের ভিডিওতে বললামই যে আজকে একটু বেরোনোর আছে। তো এখন একটু চা খাবো, খেয়ে নিয়ে কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই আজকে শেয়ার করবো। আর একটা খুব ভালো জিনিস তোমাদের দেখাবো, যা দেখলে তোমাদের মনটা আজকে সত্যি সকলের ভরে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। আরেকটা জিনিস দেখাই, আমার পুটকের কীর্তি। দাঁড়াও, দেখো সারাদিন আমার কি চলে।
দেখতেই পাচ্ছ কি আনন্দ, দেখো কত বড় রাজকার্য যেন ও করে ফেলেছে। কি হয়েছে? কি আবার দাঁড়িয়েছো? এখন দাঁড়াতে শিখেছে ধরে ধরে, এদিকে বসারও ভয় পায়, মানে এদিকে তাকিয়ে থাকে, কেউ যদি ওকে একটু বসিয়ে দেয় ভালো হয়। প্রথম প্রথম বসতো একা একা, কিন্তু এই দুদিন ধরে দেখছি খুব ভয় পাচ্ছে। দেখেছো? দেখো। আশা করি বন্ধুরা এরকম ছোট ছোট ওর কীর্তি আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো তোমরা অনেকেই আমার পাশে আছো, এইভাবেই পাশে থেকে আমাকে পথ চলতে সাহায্য করো, আমি যাতে অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। দেখো বন্ধুরা, তাড়া আছে বেরোনোর, এখনও চাও খাইনি, কিন্তু এটাও মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো কোথা থেকে কোথায় এসে আবার দাঁড়িয়েছে। দেখছো আমার শোকেসটা রয়েছে সাজানো, সব বের করে বের করে করে এখন মানে শিখে গেছে। দেখো কাঁচ খুলছে, এই দেখো কাঁচটা খুললো, দেখেছো? সামনেই আমার সব কাপ বাটি। দেখো মামান, ধর ধর, সব খুলে ফেলবে এক্ষুনি। দেখো আর কি বলবো, কি চলে আমার। দেখো বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম একটু বেরোনোর আছে, এখন 12:30 বেজে গেছে, বেরোচ্ছি। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর কি বলবো, ফিরে এসে তাহলে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো আমার পুচকু রেডি হয়ে গেছে, ফুকু ফুকু একটা জামা পরেছে, আর বড়টাও রেডি, দুই বোনের সাদা রঙের জামা পরেছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি চলেছি যেখানে যাব বলেছিলাম, তো গিয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করি, তোমরা সঙ্গে থেকো।
পর্দাও দিয়ে দিয়েছে, কুমারী পুজো হবে তো।
বন্ধুরা আবার ফিরে এলাম তোমাদের সামনে। তোমাদের তো লাইনটা শেয়ার করলাম, মুখে বলা হয়নি। এটা হচ্ছে মায়ের ভোগ খাওয়ার লাইন। দেখো ওকে নিয়ে আমি তো আর দাঁড়াতে পারি না, তাই এক জায়গায় বসে আছি। এই এক্ষুনি এসে বড়টাও বসলো। তো বন্ধুরা দেখতে থাকো, ভোগ খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের সামনে। দেখো এখন প্রায় 7টা বাজে যায়, এই একটু আগেই ফিরলাম। তো এই যে পুটকে খেলা করছে, এই ড্রেস চেঞ্জ করে একটু শুয়েছি, মানে বসা শোয়ার মধ্যে রয়েছি আর কি। এবার নামবো, ওকে খাওয়াবো। বড়টা গেছে সন্ধে দিতে। তো সারাদিনের ভিডিওটা কেমন লাগলো দেখো তোমরা। আর রাতে রান্না করতে হবে, সকালে তো রান্না লাগেনি, বুঝতেই পারছো। ঠিক আছে, কেমন চিৎকার দিচ্ছে, কি হয়েছে কি? তো রাতে দেখা যাক কি করি। ওখানে তো আজকে খিচুড়ি তরকারি ভোগ মায়ের খেলাম। কি ও কথা বলতে চাইছে আসলে। তা মায়ের ভোগ খাওয়া খুবই পুণ্যের ব্যাপার, সত্যি কথা। এত লক্ষ লক্ষ লোক লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে শুধু একটু মায়ের প্রসাদ খাবার আশায়। তো সেটা পেয়েছি, আমার খুবই ভালো লেগেছে আজকে। মানে এই একটু আগে লাইন, মানে 2-2.5 ঘন্টা আজকের ভোগের লাইনেও দাঁড়িয়েছিলাম। তো যাক, তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম মায়ের দর্শন করিয়ে। আর পুরো মণ্ডপটা হয়তো পুরো মেলাটাও ঘুরে দেখাতে পারিনি, যদি কোনো দিন সম্ভব হয়, এখনও আছে মেলা বেশ কদিন, দেখানো যদি সম্ভব হয় নিশ্চয়ই থাকবো, দেখাবো আমি তোমাদেরকে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট চাই কিন্তু অবশ্যই। আর তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবেই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদের বলি, অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে চলে আসো, আমার পাশে থাকতে, আমাকে সাহায্য করতে এবং আরও নতুন নতুন পথ এগিয়ে যেতে, আমাকে উৎসাহিত করতে। তো রাতে হয়তো আর আসতে পারবো না, তাই এখনই তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে আসছি আবার।